নমস্কার বন্ধুরা, আজকে Gur aam করব। এই যে আম নিয়ে এসেছি, এখানে 2 কেজি আম আছে, কাঁচা আম। আর আমের যদি এই বোটাগুলো থাকে তাহলে খুব ভালো হবে আমটা, আর যেন গাছে পাড়া আমই হয়, যেন নিচে পড়া আমগুলো না হয়। আর এই যে Gur aam করবো, এগুলো ছুলে নিয়ে আসি, ধুয়ে রেখেছি, ধুয়ে এগুলো ছুলে নিয়ে আসি, তারপরে দেখাবো। বন্ধুরা, এই যে আমি এখানে জিরে, মৌরি আর লঙ্কা, 10টা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা। আমি একটু গরম করে নিলাম, কড়াই ভেজে নিলাম। এটাকে আমি গুঁড়ো করে নেব একটু পরে, একটু ঠান্ডা হোক, এখন তো গরম আছে, একটু ঠান্ডা হোক তারপরে। আর এই যে কড়াইটা গরম হলে একটু তেল দেব, সর্ষের তেল। সর্ষের তেল দিলাম। আর এই যে 4টে শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর 1 চামচ পাঁচফোড়ন দেব। তেলটা একদম ধোঁয়া উঠবে, তারপরেই দেব। আমি এখানে 2 কেজি আম কেটে ছুলে ধুয়ে নিয়ে চলে এসেছি, ছুলে কেটে নিয়ে এসেছি। কিন্তু এই আমটাতে এখনও টকটা আমি বুঝতে পারছি না যে কতটা গুড় দেবো, কিন্তু আমি 1 কেজি গুড় আনিয়েছি। প্রথমে আমি 500 গুড় দেবো, তারপর আমি একটু খেয়ে দেখে তারপরে আবার গুড় দেবো। যদি টক লাগে তখন আবার গুড় দেবো। তেলটা আমার ধোঁয়া উঠছে, এবার আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিলে কি হয়, আর আমার গুড় আমটা খারাপ হবে না, ওই জন্য শুকনো লঙ্কাটা দেওয়া হলো ফোড়নে। আর দেবো পাঁচ ফোড়ন, একটু এটা ভাজা ভাজা হোক, তারপরে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সব আম দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি নুন হলুদ দিয়ে দেবো। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু এটাতে জল দেবো না, ওই গুড়ের জলে সেদ্ধ হয়ে যাবে আর আমটাও হয়ে যাবে। জল দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। আর এটা আমি 1 বছর রাখতে পারবো, রেখে রেখে খাবো।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু এটা 500 গুড় আছে। আমি 500 গুড়টা আগে দিয়ে দেখবো, তারপর আমি আরও গুড় দেবো। আরও গুড় আমার আছে। গুড়টা একটু ভেঙে নেব। এই যে বন্ধুরা, এই যে এটাতে জল বেরিয়ে গেছিলো, এই যে জলটা শুকিয়ে গেছে। এবারে একটু আরেকটু শুকোবে। আর আমি ততক্ষণে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এই যে একটু গোটা গোটা থাকবে, এই যে এরকম গুঁড়ো করে নিয়েছি। লঙ্কা, মৌরি আর জিরে গুঁড়ো করে নিয়েছি, না আবার সময় দেবো। আর ঠান্ডা হয়ে গেলে পরে এটাতে আমি 1 কাপ ভিনিগার দেবো, তাহলে নষ্ট হবে না। এই যে বন্ধুরা, এবারে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেখি কতটা লাগে, শক্ত যদি না লাগে। আর বন্ধুরা, কিন্তু আমি যে আমটা গুড়টা দিয়েছিলাম, ওই গুড়টা আমার একটু কম হয়েছিল, আমি আরও 250 গুড় দিয়েছি। মোট আমার 750 গুড় লাগলো এটাতে। খুব টক ছিল আমটা। সব মশলাটাই মোটামুটি দিয়ে দিলাম। এই যে Gur aam হয়ে গেছে, একদম মনে হচ্ছে যেন জেলি জেলি লাগছে, কারণ এখন একটু নরম আম তো, ওই জন্য গলে গলে গেছে। এই যে একটু গোটা গোটাও রয়েছে। ঠিক আছে, টাটা বন্ধুরা। এই যে বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি 1 কাপ ভিনিগার দিয়ে দেবো। এই যে ভিনিগার নিয়ে এসেছি, 1 কাপ ভিনিগার দিয়ে দেবো, তাহলে আর নষ্ট হবে না। এই যে 1 কাপ ভিনিগার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে এই যে বন্ধুরা, এই দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখলাম, টেস্ট করে বেশ ভালো হয়েছে। এই যে, টাটা।